Hello friends, good night না গুড ইভিনিং বলবো জানি না। এখন বাজছে হচ্ছে রাত দশটার মতো, দশটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি রয়েছে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কিছুক্ষণ ভিডিও করবো, তারপর আবার শেষ করে দেবো। এদিকে তোমাদের দাদাভাই বসে রয়েছে খাওয়ার জন্য, এখনো পর্যন্ত খাবার রেডি হয়নি। তো এখন খাবার আমি রেডি করবো। আর আজকে আমরা এমনি খাবো, আজকে আর মানে ভিডিও হচ্ছে না। রান্নাটা ভিডিওর জন্যই হয়েছিল, যার জন্য তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো সেই হিসাবে রান্নাটা ভিডিওর জন্যই হয়েছে, কিন্তু সেটা আর ভিডিও হবে না, এখন আমরা এমনিই খাবো। তো কি কি খাওয়া দাওয়া করবো আজকে, আর আমরা মানে ভিডিওর মধ্যে কি কি খাওয়া দাওয়া করতাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি একটু পকোড়া বানাবো, সেটা হচ্ছে বাঁধাকপি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছি। তো সেটারই পকোড়া কিছু কিছু বানানো হয়েছিল, কিছু কিছু খাওয়া হয়ে গেছে, তো সেটাই এখন বানাবো। আর একটু পাঁপড় ভেজে রেখেছি, তার সাথে ডিম এনেছি, সেটাই ভাজা করব। আর রয়েছে হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, এটাই হচ্ছে আমাদের খাবার দাবার। তো চলো আমি একটু রেডি করে নিই খাবারটা, তারপরে তৃপ্তি করে দুজনে মিলে একটু খাবো। এই দেখো এখানটাতে চারটে ডিম রয়েছে, আগামী দিন বৃহস্পতিবার ডিম খাবো না, তো চারটে ডিমই এখন ভেজে নেবো। এখানে রয়েছে যে পকোড়াটা একটু নরম নরম ভাব লাগছে, তো যাই হোক টেস্ট কিন্তু হেভি হয়েছে, অসাধারণ। তার সাথে এখানে রয়েছে হচ্ছে নিরামিষ না আমিষ খিচুড়ি রয়েছে। এই যে প্রেশার কুকারে করেছি আজকে খিচুড়িটা। খিচুড়ির কালারটা দেখো অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু হেভি হয়েছে। তোমাদের দাদাভাই খেয়েছে, খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। তার সাথে এখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজা, এই দেখো এখানটাতে বেগুন ভাজা, এখানে রয়েছে পাঁপড়। এটাই হচ্ছে আমাদের খাবার দাবারের প্রস্তুতি। তো চলো আমি এখন একটু পকোড়া ভাজি। পকোড়াটা ভাজবো হচ্ছে এই কড়াইটাই, তারপর হচ্ছে ডিমটা ভাজা করব। তেল রয়েছে এখান থেকে তেল নিয়ে এই কড়াইটাতে ভাজবো। তো রাত দশটার মধ্যেও আমি ভিডিও করে কিভাবে ভিডিও দিতে পারি সেটাই আজকে আমার কাছে একটা হচ্ছে ইয়ে কি বলে ট্যালেন্ট, মানে চ্যালেঞ্জ, ঠিক আছে? তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন একটু গরম হোক, তারপর হচ্ছে পকোড়াগুলো দেব। আর এটা হচ্ছে সয়াবিন তেল, গতদিন লুচি ভেজেছিলাম, ভিডিও করেছিলাম দেখেছো, তো সেই লুচিরই তেল রয়েছে, সেটা দিয়ে এখন কাজ চলছে, ঠিক আছে?
চারটেই থাক, নাহলে আবার একটার সাথে একটা লেগে যায়।
বসে থেকে মানে হাগুর করেছে কড়াইয়ের উপরে পিচুক পিচুক করে দিয়েছে।
খাওয়ার মধ্যেও তোমাকে বাজে কথা বলতে হবে না, খোঁচা মেরে দেবো তোমাকে। আমি খালি উল্টাতে পারছি না তাই।
কি করে দেবে?
খালি এভাবে খাবা?
হয়ে যেত তোমার হাফ বয়েল। না না, নিচে পুরো ছাই হয়ে গেল, উঠাও।
আমি উঠাতেই তো পারছি না।
হ্যাঁ উল্টাও। আরে একেও উল্টাতে হবে না আর ওকে।
এই যে এই পাশটা হয়ে আছে। ডিম ভাজা না, ডিম।
যে বেশি শর্টকাট উপায় করতে গেলে যা হয়,
Hey you listen to me.
একটু করে এরকম করে।
উল্টাই দিব, উল্টাই। এই দেখো খিচুড়ি নিয়ে আমি বসে গিয়েছি, খিচুড়িটা এখন ঢালার জন্য। খিচুড়িটাতে অনেক মনে হচ্ছে তোমার ইয়ে দেওয়া আছে, বুঝেছো, ডাল, তার জন্যই এরকম কালারের হয়েছে। দেখেছো ডিম ভাজা ছিঁড়ি বিড়ি একবারে, মানে কি আর বলবো,
হুম, ডিম কেন তুমি যে ভাজা করছি সেটাও ছিঁড়ি বিড়ি আছে।
পকোড়া একটার সাথে একটা জয়েন্ট লেগে গেছে।
ডিজিটাল পকোড়া।
কে কে খেয়েছে বলো ডিজিটাল পকোড়া। দেখো বেগুন ভাজা,
চার দিন সময় লাগবে আমার খেতে।
আচ্ছা না, আর এই যে রয়েছে পাঁপড় ভাজা। হুম, এখন বলো সত্যি খিচুড়িটা ভালো হয়েছে?
হুম হুম
মুসুর ডালের খিচুড়ি অনেক দিন পর খাচ্ছি।
হুম সেই সেই
সেই ভিডিওটা করলে হতো না,
হুম কি
যা খিচুড়ি ছিল দুজনের তো আরাম করে হয়ে যেত।
এখন কি করছি
ভিডিও করছো?
কি করছি?
হ্যাঁ যাক, একটা ভিডিও হোক বা না হোক আর একটা ভিডিও হচ্ছে, তাই তো?
হুম,
অনেক
এগারোটা চল্লিশে পেতো পরশু দিন, তাই তো?
হুম
এই ভিডিওটা পরশু দিন পেতো,
হুম হুম
একদিন আগে পেয়ে যাচ্ছে।
হুম আর অনেক দিন পর আমি ডিম পোস্টটা খেলাম।
হুম হুম
ঠিক আছে, এবার আমিও খিচুড়ি খেয়ে বলবো তোমাদেরকে কেমন।
হুম
পকোড়াটাও সেই টেস্টি হয়েছে,
হুম
সব কিছু, ডিম ভাজাটাও খুব ভালো।
হুম।
একটুখানি বেগুন ভাজা, একটুখানি খিচুড়ি, তারপরেই মুখে দেব, মিলিয়ে যাবে তক্ষুনি। তার সাথে একটুখানি ডিমের কুসুম, খেতে ভারী মজা। তার সাথে রয়েছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খেতে মজা। তারপরে খাবো গাজা, মাথা হ্যাঁ, এক হচ্ছে পাঁপড়, এক হচ্ছে পকোড়া, মাঝে রয়েছে খিচুড়ি, তার সাথে ডিম ভাজা। যেহেতু আমি সারাদিন আজকে ব্লগ করিনি, তাই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াটা শেয়ার করি, তার জন্যই একটুখানি ভিডিও করলাম, দেখালাম যে আমরা রাত্রেবেলায় কি খাবার খাচ্ছি। নাহলে তো জানতেই পারবো না যে আমরা কি খেয়েছি। লাইভে দেখলেও দেখতে তো পাচ্ছ না। পাঁপড় হয়ে গেছে নরম, পাঁপড়গুলো রোদে দিতে হবে, তারপরে ভাজতে হবে। হুম, চলো তাহলে এখন একটু সুন্দর করে আরাম করে খাই, তার সাথে মোবাইল দেখি, এটাই হচ্ছে আমার কাজ। চলো দু তিন মিনিটের যা ভিডিও যে হয়েছে হয়েছে, এটাই দেখে একটু সন্তুষ্ট করো। আজ।